অন্তত একটা স্ট্যাটাস আশা করেছিলাম, এদের বর্জন করুন।
কোটা সংস্কার আন্দোলন নিয়ে চুপ থাকায় সাকিব মাশরাফিদেরকে বয়কট করার আহ্বান করল দেশের ক্রীড়া সাংবাদিকরা। দর্শক, কোটা সংস্কার আন্দোলন নিয়ে বর্তমানে দেশে ভয়াবহ অবস্থা বিরাজ করছে। সাধারণ শিক্ষার্থীদেরকে নির্বিচারে গ্রেপ্তার করা এবং কি গুলি করে হত্যাকাণ্ড চালাচ্ছে দেশের সরকার প্রশাসন। আর এমন ভয়াবহ অবস্থায় দেশের সাধারণ মানুষ, অভিনয় শিল্পীরা এবং কি ক্রীড়াঙ্গনের অনেক খেলোয়াড় শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু এই বিষয় নিয়ে এখনো মুখ খোলেনি সরকার দলীয় এমপি এবং দেশের তারকা খেলোয়াড় সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা। আর তাই তো সাকিব মাশরাফিকে চরমভাবে ধুয়ে দিচ্ছে দেশের সাধারণ মানুষ সহ ক্রিকেট প্রেমীরা। আর আজ আন্দোলনে ক্রীড়া সাংবাদিকরা যোগ দিয়ে সাকিব মাশরাফিদেরকে বয়কট করার ঘোষণা দিল দেশের ক্রীড়া সাংবাদিকরা। এবং কি তাদেরকে উদ্দেশ্য করে সাংবাদিকরা বলেন, টাকার লোভ এবং ক্ষমতার লোভে সাকিব মাশরাফিরা অন্ধ হয়ে গিয়েছে, দেশের জন্য তাদের বিন্দু পরিমাণ কোনো মায়া নেই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাংবাদিকদের এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।